পরিবহন, এই পাঁচটি খাতে বর্তমান সরকার ব্যয় সংকোচন করার কারণে 46,000 কোটি টাকা সরকারের তহবিলে সাশ্রয় হয়েছে। কিন্তু সবাই জানেন কিন্তু। কয়টি মন্ত্রক, কয়টি বিষয়? খনিজ এবং জ্বালানি, সাথে সাথে রেল এবং কি বিদ্যুৎ, সেতু এবং পরিবহন, এই তিনটি খাতের খরচ তো অবশ্যই হচ্ছে, কিন্তু ব্যয়টা সংকোচন করার কারণে 46,000 কোটি টাকা সরকারের বাঁচিছে এবং সাশ্রয় হয়েছে। আমার কথা না, দেখেন আপনারা। লাভ কি হয়েছে? এই সরকার বাংলাদেশের বিদ্যুতের ঘাটতি দেওয়ার কারণে বিদেশিরা বিদ্যুতের ঘাটতি পূরণ করতে গিয়ে যেই পরিমাণ আমাদেরকে ঋণ দিয়েছে, সে পাঁচটি বিষয়ের ঘাটতি পূরণের কারণে, ব্যয় সংকোচন করার কারণে যে 46,000 কোটি টাকা সাশ্রয় হয়েছে, ওটা দিয়ে বিদ্যুতের সমস্ত ঘাটতি পূরণ করা সম্ভব। সুতরাং যতগুলো মন্ত্রণালয় আছে, সবগুলোর মধ্যে সংস্কার করেন, 50 বছর ভবিষ্যতে সংস্কার হবে। দ্বিতীয়, আমি এক উদাহরণ একটু বললাম। দ্বিতীয়, আইনের সংস্কার কেমন? দেখেন, ইসলামের মধ্যে ক্ষমতা আইনের নিয়ন্ত্রণে চলে। ক্ষমতা যতই বড় হোক না কেন, আইন তার বিচার করতেই করবে। আর বর্তমান মানব রচিত সংবিধানের মধ্যে ক্ষমতার অধীনে আইন চলে, যার কারণে এই পর্যন্ত দেশের সাধারণ মানুষ ন্যায় নীতি এবং ইনসাফ পায়নি। আমি উদাহরণ পেশ করছি। এই যে মানব রচিত সংবিধানের মধ্যে ক্ষমতার অধীনে আইন চলে, আইন সম্পূর্ণ ক্ষমতার কাছে অসহায়। 2008 সালে হাসিনার বিরুদ্ধে 15টি মামলা নিয়েছিল তত্ত্বাবধায়ক সরকার, খালেদার বিরুদ্ধে দিয়েছিল ছয়টি। হাসিনা ভাগ্যক্রমে বিদেশিদের ষড়যন্ত্রের কারণে যখন ক্ষমতায় আরোহণ করল, তার বিরুদ্ধে যে 17টি মামলা হয়েছিল, এর মধ্যে সমস্ত মামলা খারিজ হয়ে গেছে। সমস্ত মামলা কি হয়ে গেছে? খারিজ হয়ে গেছে। আমি যে বলেছি, ক্ষমতার অধীনে আইন চলে, বর্তমান মানব রচিত সংবিধান। আর খালেদা প্রাইম মিনিস্টার হতে পারেনি, তার বিরুদ্ধে মামলা কিন্তু এখনো আছে। এর বিপরীতে ইসলামী আইনে, আইনের অধীনে ক্ষমতা চলে, সময় না থাকার আমি উদাহরণ পেশ করতে পারব না। এই জন্য আমি আপনাদেরকে বলছি, আইনের সংস্কার, নির্বাচনের সংস্কার এবং অর্থনৈতিক সংস্কার করতে গিয়ে যতই ক্ষমতার পরিবর্তন হোক না কেন, কিয়ামত পর্যন্ত দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না কিন্তু।
নয়, নির্বাচনের সংস্কার, আইনের সংস্কার এবং অর্থনীতির সংস্কার। সময় কম হওয়ার কারণে আমি বিস্তারিত বলতে পারিনি, দুটা উদাহরণ বলেছি। আরেকটি কথা বলে শেষ করছি। আজকে ভারত আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে পুশিং করেছে বিভিন্ন সেক্টরে। ভারতের কাছে আমরা বড় বড় অনুরোধ করেছি, এই আওয়ামী লীগের হাসিনা সহ যারা এই দেশের সম্পদ চুরি করে, ডাকাতি করে তোমার দেশে আশ্রয় নিয়েছে, সবগুলোকে এই দেশে পুশিং করো। কিন্তু আমরা বলেছি, সবগুলোকে পুশিং করো। হাসিনা, ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের যত সমস্যা আছে, সবগুলোকে বাংলাদেশে পুশিং করো। সাধারণ মানুষকে পুশিং করে আমাদের উপরে জুলুম অত্যাচার করবে না। আমি এই কথা বলে বক্তব্য শেষ করছি। সালাম।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির জননেতা আলহাজ মাওলানা আব্দুল আউয়াল, জননেতা আলহাজ মাওলানা আব্দুল আউয়াল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত উদ্যোগের ঐতিহাসিক মহাসমাবেশের সম্মানিত সংগ্রামী সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, বক্তব্য এতক্ষণ পর্যন্ত আপনারা শুনেছেন, মূল কথা আপনারা বুঝেছেন। এখন সামনে কাজ করতে হবে। সেই কাজ যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ সুযোগ এসেছে এই দেশের পরিবর্তন করার। মনে হয় সুযোগ হাতছাড়া হয়ে গেলে আর কেয়ামত পর্যন্ত আসবে কিনা জানি না। ভাইয়েরা আমার, যে পদ্ধতিতে নেতা নির্বাচন হয়, এটাকে নির্বাচন বলা হয়। ইতিপূর্বে 54 বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, আপনারা এই কয়েকদিন আগে হাবিবুল আউয়ালের অভিশপ্ত হাবিবুল আউয়াল যে শুনেছি বক্তব্য রেখেছে যে এই পদ্ধতিতে 1000 বছর নির্বাচন হলেও সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা এটাই বলতে চাই, নির্বাচন পদ্ধতির পরিবর্তন হতে হবে। কালো টাকা, পেশি শক্তির প্রভাবে এবং প্রশাসনকে টাকা দিয়ে কিনে নির্বাচনকে প্রভাবিত করলে সঠিক নেতার নির্বাচন সম্ভব নয়। সেই জন্য পিআর পদ্ধতির দাবি করা হয়েছে। পিআর পদ্ধতি কেন দিবেন না?
একটা ভুলের কারণে যদি পিআর পদ্ধতিকে আপনি পাশ করিয়ে দেন, তাহলে কিন্তু ইতিহাস মনে রাখবেন, হাবিবুল আউয়ালের মতন দশা আপনার হবে। আমাদের দেশের ইতিহাস হলো, মানুষগুলো ক্ষমতায় যখন আসে, প্রশংসিত হয়ে আসে, আবার যখন নেমে যায়, তখন অপমানিত হয়ে নেমে যায়। কাজেই আমরা চাই না এই উপদেষ্টা পরিষদকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে, প্রশংসার মাধ্যমে ফুলের মালা দিয়ে তাদেরকে ক্ষমতায় উঠানো হয়েছে। আপনারা জুতার মালা নিয়ে যেন চলে যান না, সেটা মনে রাখবেন। কাজেই জনগণের জন আকাঙ্ক্ষাকে মনে রাখবেন, জন আকাঙ্ক্ষাকে পাত্তা দিয়ে গেলে কিন্তু অপমানিত হওয়া ছাড়া কোনো পথ থাকবে না। এই জন্য আমার বন্ধুগণ, পিআর পদ্ধতি আমাদের দেশের সাধারণ মানুষ যে বুঝে না, এদেরকে বোঝাতে হবে। নমিনেশন বাণিজ্যের নির্বাচন থাকবে না, কালো টাকা পেশি শক্তির নির্বাচন থাকবে না। এই নির্বাচনে হাজার হাজার মানুষের জীবন যাবে, এই নির্বাচন থাকবে না। আমরা একটি সুষ্ঠু, সুন্দর, লেভেল প্লেইং নির্বাচন দেখতে চাই, যেন সেই নির্বাচন আমাদের উপদেষ্টা পরিষদ উপহার দেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর আল্লাহর দরবারে এই কামনা করছি, আজকের এই মহাসমুদ্রের মহাসমাবেশ আমার তোমার আল্লাহ কবুল করেছেন। এখানে আল্লাহ তাআলার কিছু বান্দারা শাহাদাতের শরবত পান করেছে, শাহাদাতের শরবত পান করে তারা জান্নাতে চলে গেছেন। আজকের আমাদের প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, আমরা রাস্তায় নেমেছি, আমরা ময়দানে এসেছি, হয়তো ইসলামী হুকুমত, না হয় শাহাদাত, এর মধ্যে বিকল্প কোনো পথ আমাদের সামনে খোলা নয়। হয় ইসলামী হুকুমত হবে, না হয় আমাদের শাহাদাত বরণ করতে হবে। আমরা শাহাদাত ছাড়া, ইসলামী হুকুমত ছাড়া বেঁচে থাকতে চাই না। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ। সবাই বন্ধুগণ,
রোড কোন দিকে?
পূর্ব সময় পর্যন্ত আবার স্লোগান হবে না। আমার সাথে স্লোগান ধরা যাবে? হাত পাখা আছে হাতে। আগামী নির্বাচনের মার্কা কি? মার্কা আছে? সোনালী মানুষ, সোনার মুখে, বাঁদিকে, ডান দিকে, সামনে, বাম দিকে, পিছনে, সব জায়গাতে, একই সাথে, এক আওয়াজে সবাই বলি, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইনশাআল্লাহ বিজয় হবে। হাত পাখা, হাত পাখা। দৃষ্টিকে আমাদের চালু করে মনে রাখি। সবাই বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র প্রেসিডিয়াম সদস্য পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী। السلام عليكم ورحمة الله وبركاته. तौहीद की हमारी खूनी है हमारी, आशा नहीं मिटाना नामो निशाना हमारा। तीनों अरब हमारे, हिंदुस्तान हमारे, मुस्लिम है हम, वतन है सारे जहां हमारा। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আজকের এই যে মহা বিশাল মহাসম্মেলন, সম্মেলনের সম্মানিত সভাপতি, আমির ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই, এবং মঞ্চে আপনারা দেখতেছেন যে আজকাল এক ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। আপনারা সবাই রাস্তাঘাটে আমরা দাঁড়িয়ে বলেন হুজুরগুলো, এবার আপনারা সবাই এক হয়ে আসেন ইসলামী দলগুলো। এবার আমরা ইসলাম ইসলামের পক্ষে ভোট দেবো। সবাই এক হয়ে আসেন। আমাদের মিডিয়া ভাইরা একটু বলছে যে আসেন হুজুর, আপনারা এক হয়ে আসেন, সবাই এক হয়ে আসেন। এবার ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন তথা আমি তিনি ঘোষণা করছেন প্রথম ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন ঘোষণা করতে কি করে না? সেই উপলক্ষে আমাদের আজকের সেইটা প্রকাশ্যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ইসলামী দলগুলো এবং সমমনা যে দলগুলো আছে সবাই শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রাখছে। কি ভালো লাগছে কি? তাহলে আগামী দিন কিসের দিন হবে? ইসলামের আন্দোলনের দিন। আগামী দিন প্রতীক হবে কি? একমাত্র ইসলামী আন্দোলনের হাত পাকা প্রতীক ছাড়া এদের প্রতি আর কোনো মার্কায় ভোট দেবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা এখান থেকে যে ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলায় জেলায়, থানায় থানায় আমাদের মা বোনদেরকে, যুবক ভাইদেরকে, ছাত্র ভাইদেরকে, সবাইকে, আপনার কৃষক, শ্রমিক, যুবক থেকে শুরু করে শিক্ষক, সবার কাছে একটাই মেসেজ হবে, আর কোনো কথা নাই, দল নাই, বল নাই, মাত্র একটাই মত হবে, সেটা ইসলামী আন্দোলন আগামী দিনে হাত পাখা এবারে ইসলামী হুকুমতের জন্য সংসদে যাবে, বিজয় নিয়ে তারা সংসদে যাবে। কি রাজি আছে ইনশাআল্লাহ?
আমি কি রাজপথে মাইর খেতে চাই, জেলে যাইতে চাই? এই যে আল্লাহর ঘরের সংবিধান থেকে যখন আত্মবিশ্বাস ভেঙে গেছিল, তখন মুক্তাঙ্গনে আমাদের আমির সহ আমাদের নেতৃবৃন্দরা হাজার হাজার মুক্তাঙ্গনে মাইর খেয়েছিল। আমার হাত কিন্তু এখন ভাঙ্গা, পা ভাঙ্গা, 4 মাস হসপিটালে ছিলাম। আপনারা জানেন না, ভুলে গেছেন। তাহলে সংবিধান থেকে আল্লাহর ঘরে এইটা আবার পুনর্বহাল করতে হলে এই সব দলগুলো দিয়ে আমরা সংসদে কোরআনী আইন শাসন, কোরআনী শাসন কায়েম করবো ইনশাআল্লাহ। কি বলেন ভাইয়া, রাজি আছেন? আজকাল বলা হয়েছে বারবার যে আগামী নির্বাচন জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনের পূর্বে আমরা স্থানীয় নির্বাচন চাই। সব দল বলে গেছে, তো ঠিক কিনা? আমরা আগে যাচাই করে দেখি বর্তমান নির্বাচন কমিশন এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কেমন নির্বাচন উপহার দেয়, সেটা জাতীয় নির্বাচন দিয়ে একটু আমরা প্রাথমিকভাবে পরীক্ষা করি, তারপর জাতীয় নির্বাচন। এবং আমরা পিআর সম্পর্কে সবাই বক্তব্য দিচ্ছি, আপনারা জানেন। তারপরে বিচার, বিচার করতেই হবে খুনিদের। খুনিদের বিচার কিন্তু এখনো দৃশ্যমান হয় নাই। খুনিদের বিচার না হলে আবার ফ্যাসিস্ট জালেম এই হিরণ হাসিনার যারা দোসর, যারা উত্তরসূরি এখনো ঘাটতি না, বাংলার জমিনে তারা চুপ করে আছে, তারা একদিনে জাগ্রত হবে, এদেরকে ফাঁসির কাছে ঝুলাইতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। সবাই আগে দিয়ে বলেন, আল্লাহু আকবার। সংগ্রামী ভাইরা আমার, আর একটা হচ্ছে সংস্কারের কথা সবাই বলছে। সংস্কার ছাড়া কিন্তু কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। সেই সংস্কার লাগবে কি লাগবে না? না আগের মতো আমরা সেই নির্বাচন করবো? কারণ সংস্কার মাস্ট বি, প্রয়োজনীয় সংস্কার ছাড়া আমরা নির্বাচনে যাব না। কি আপনারা সবাই একমত কি হবে? এই জন্য সংস্কার চাই। এবং নির্বাচনে কোনো পেশি শক্তি, কোনো কালো টাকার মালিক কেউ ই দেখাবে, ক্ষমতা দেখাবে, লুটপাট করবে, মারপিট করবে, ওখানে আপনার গুন্ডামি করবে, এই গুন্ডামি আগামী নির্বাচনে কি আমরা নির্বাচন কেন্দ্রে করতে দেবো কি দেবো না? এই জন্য আমাদের কিশোরেরা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ থেকে এটা প্রতিহত করতে হবে। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলেন। আমাদেরকে প্রতিহত করতেই হবে। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য ঘনীভূত সত্য এসেছে এবং মিথ্যা দূরীভূত, মিথ্যা দূরীভূত হবেই হবে, সত্যের জয় হবে। এই জন্য আমরা সবাই একবার।